যে পাঁচ কারণে সাজা কমেছে ঐশীর। পুলিশ কর্মকর্তা মাহফুজুর রহমান ও তার স্ত্রীকে হত্যা মামলায় পাঁচ কারণে তাদের কন্যা ঐশী রহমানকে ফাঁসির দণ্ড থেকে কমিয়ে যাবজ্জীবন সাজা দিয়েছে হাইকোর্ট। যে পাঁচটি বিষয় বিবেচনা করে তার সাজা কমানো হয়েছে তা হল: এক, আসামি এই খুনের ঘটনা ঘটিয়েছে সুস্পষ্ট উদ্দেশ্য ছাড়া এবং মানসিকভাবে বিচ্যুতির কারণে। দুই, ওই সময়ে সে অ্যাজমা সহ নানা রোগে আক্রান্ত ছিল। তিন, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদন অনুযায়ী পারিবারিকভাবে তার দাদি ও মামা অনেক আগে থেকেই মানসিকভাবে বিপর্যস্ত ছিল, অর্থাৎ মানসিক বিপর্যয়ের ইতিহাস তার পরিবারে পূর্ব থেকেই ছিল। চার, ঘটনার সময় তার বয়স ছিল উনিশ বছর এবং সে এই ঘটনার সময় সাবালকত্ব পাওয়ার কাল ছিল। তার বিরুদ্ধে অতীতে ফৌজদারি অপরাধের নজির নেই। পাঁচ, ঘটনার দুই দিন পরই স্বেচ্ছায় থানায় আত্মসমর্পণ করে। পারিপার্শ্বিক এইসব বিষয় বিবেচনা করে তার সাজা কমানো হয়। পাঁচই জুন বিচারপতি জাহাঙ্গীর হোসেন সেলিম ও বিচারপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের বেঞ্চ এ রায় দেন। এর আগে গত সাতই মে মামলার শুনানি শেষে হাইকোর্ট যে কোনো দিন রায়ের অপেক্ষমান রাখার আদেশ দিয়েছিলেন। নিহত দম্পতির মেয়ে ঐশী রহমানের ফাঁসির রায় অনুমোদনের জন্য নিম্ন আদালত থেকে পাঠানো ডেথ রেফারেন্স ও ঐশীর আপিলের উপর এ রায় দিলেন আদালত। আদালত এ রায় বলেন, ঐশীর পিতা পুলিশে এবং মা ডেস্টিনিতে চাকরিরত ছিলেন। জীবন জীবিকার তাগিদে ব্যস্ত ছিলেন তারা। ঐশীকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারেননি। তারা যখন উপলব্ধি করেছিল ঠিক সেই সময়েই তার জীবন বরবাদ হয়ে গেছে। উল্লেখ্য, রাজধানীর চামেলিবাগে নিজেদের বাসা থেকে দুই হাজার তেরো সালের ষোলোই আগস্ট অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা মাহফুজুর রহমান ও তার স্ত্রীর লাশ উদ্ধার করেন পুলিশ। পরের দিন সতেরোই আগস্ট নিহত মাহফুজুর রহমানের ভাই মশিউর রহমান বাদী হয়ে পল্টন থানায় একটি মামলা করেন। ওই দিনই নিহত দম্পতির মেয়ে ঐশী রহমান পল্টন থানায় আত্মসমর্পণ করে এবং তার বাবা মাকে নিজেই খুন করার কথা স্বীকার করেন। দেশ বিদেশে যে কোনো নিউজ আপডেট জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।